এখনকার সময় সেটা তো নয়, এখনকার যেটা সেটা হলো প্রতিবেশীর যদি উন্নতি হয় পাশের বাড়ির মহিলার মাথায় কাজ করে, যদি ভাইয়ের উন্নতি হয় আপা অপর ভাই বউয়ের কাজ করে। তোমার ছোট ভাই এত কিছু করে, তুমি করো না কেন, পারো না কেন? কত রকম নির্যাতন, নিষ্পেষণ, টর্চার। ওই যে শাড়ির উদাহরণ দিচ্ছিলাম, মনে আছে না নাই? হুজুর বলল যে এই শাড়িটা কিনেছে এনামুল হাসান বিন নূর তার স্ত্রীর জন্য, দেখো কত সুন্দর রং, কত সুন্দর কালার, কত সুন্দর এই শাড়ির পাড়টা, কত সুন্দর ডিজাইন। এই শাড়ি তোমার নজরে কোনোদিন পড়ে নাই, কারণ তোমার পছন্দ ভালো না। বললো দেখো তোমার যদি এই শাড়িটা পছন্দ হয় তাইলে তুমি এটা নাও, এনামুল হাসান বিন নূর আমার আত্মীয় মানুষ, বন্ধু মানুষ, আমি তারে বুঝাই দিবানে এই শাড়িটা তুমি নাও। বউ ওই শাড়িটা নিয়ে খুবই খুশি, ওরে আল্লাহ খুব ভালো একটা শাড়ি পাইছি, খুব খুশি। রাত্রে শোয়ার সময় ওই হুজুর জিজ্ঞাসা করতেছে, ওগো আমার স্ত্রী, শাড়িটা তোমার পছন্দ হয়েছে কিনা? বললো অনেকদিন পর একটা মনের মতো জিনিস পাইছি, এটা তো তুমি পছন্দ করো নাই, কারণ তোমার নজর ভালো না, তোমার তো দুইটা চোখ দেয় না, আল্লাহ দিয়েছে মার্বেল, যে এটা দিয়ে ভালো কিছু তোমার চোখে পড়ে না। আমাদের এনামুল হাসান বিন নূর কেনার কারণে এই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর পাড়, এত সুন্দর সুতা, এত সুন্দর রং, এত সুন্দর ডিজাইন, আমার খুব পছন্দ হয়েছে। স্বামী বলতেছে আমার স্ত্রী গো, তোমারে আমি কত ভালোবাসি, সেইটা প্রমাণ করার জন্য আজকে আমি একটু এই সলসাতুরির আশ্রয় নিয়েছি। ওগো আমার স্ত্রী, আজকে যদি মারা যায় তাইলে আর মনের কথাটা বলা হবে না, তোমারে মনের কথাটা বলে ঘুমাতে চাই, সেটা হলো আমি আমার টাকা দিয়ে নিজে পছন্দ করে তোমার জন্য নিজ হাতে এই শাড়িটা কিনে এনেছি। স্ত্রী বলতেছে সত্যি সত্যি তুমি কিনেছ? বলছে আমি কিনেছি তোমার জন্য, খুব পছন্দ করি। বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর ওর কি খুশি করা সম্ভব বলেন? স্বামীর প্রতি নাশুকরি করে জাহান্নামে যাওয়ার কারণ, স্বামীর প্রতি নাশুকরি করে, স্বামীর প্রতি কৃতজ্ঞ না, স্বামী যেটা খাওয়ায় তাতে সন্তুষ্ট না, স্বামী যেটা পড়ায় তাতে সন্তুষ্ট না, স্বামী যেটা দেয় তাতে সন্তুষ্ট না, স্বামী যেটা তার জন্য করে তাতে সন্তুষ্ট না। এমন যদি কোনো নারী থেকে থাকে, ওই পরকালের ময়দানে জাহান্নামে যাওয়ার কারণের মধ্যে অন্যতম বড় কারণ এক নম্বর। আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ যারা দেয়, বেশি বেশি অভিশাপ দিলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন এটা তার জাহান্নামে যাওয়ার জন্য মেজর কারণ, বড় কারণ। সুতরাং মা বোনেরা আমার, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। আর ওই যে কি করা যাবে না, অভিশাপ দেওয়া মনে থাকবে? পুরুষরা বলছে হুজুর ওয়াজটা খুব কাজে লেগেছে, আর মা বোনেরা বলছে এসে খালি আমাদের গুতোই। তা পুরুষরা এসে যে রাত বারোটার সময় পচা এক কান নিয়েতে পিঠির পরে ভাঙে, এটা কি ডাকা?
আছে না নাই? নারীদেরকে নির্যাতন করে কারণে অকারণে, যৌতুকের জন্য বাবার বাড়িতে পাঠিয়ে দেয়, ইফতারি নিয়ে আসো, ঈদের বাজার। ঈদের সময় যদি শ্বশুর নতুন জামা কাপড় না কিনে দেয়, গোলমাল আছে না নাই? ঈদের বাজার করে দিতে হবে, ইফতারি কিনে পাঠাতে হবে। আমাদের এই জেলার থেকে অন্য জেলায় এই প্রচলনটা খুব বেশি। প্রতিটা রমজান মাসে ইফতারি কিনে পাঠানো লাগে জামাইয়ের বাড়িতে, যদি না পাঠায় মেয়ের উপরে নির্যাতন করে, নিষ্পেষণ করে, এমনকি গায়ে পেট্রোল ঢেলে, ডিজেল ঢেলে, কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়, নির্যাতন নিষ্পেষণ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এমন অনেক স্বামী আছে, এমন অনেক কুলাঙ্গার আছে, এমন পরিবার যারা, এই পরিবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। আর নিরীহ এই স্ত্রীদের সাথে অন্যায় আচরণ করার কারণে আল্লাহর নবী বলেছেন তাদের জন্য জাহান্নাম ফায়সালা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। স্ত্রীকে বিনা কারণে মারা যাবে না, তুচ্ছ কারণে তার সাথে গোলমাল করা যাবে না। যে স্ত্রী প্রতিদিন আপনার মশারিটা টানিয়ে দেয়, যে স্ত্রী প্রতিদিন আপনার কয়েলটা ধরিয়ে দেয়, যে স্ত্রী প্রতিদিন আপনার রান্না করে খাওয়ায়, ওই স্ত্রী যেদিন অসুখ হয়েছে একটু কি রান্নাঘরে যে রান্না করা যায় না? যায় না? কথা কয় না এগুলো। অনেকে হাসতে, হ্যাঁ আমি তো আবার রান্নাঘর বাটাম টানলি তারপরে তাতে পারে। স্ত্রীর রান্নায় সহযোগিতা করেছেন কে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটা রোমান্টিক সুন্নাতের মধ্যে অন্যতম হলো স্ত্রী যেই পাত্রে পানি পান করবে ওই পাত্রে পানি পান করা, এটাও রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহ। একই গ্লাস থাকবে দুইজনের, কি একই গ্লাস থাকবে, তবে স্ত্রীদের গ্লাসে স্বামীরা খাতি পারবে, কিন্তু স্বামীদের গ্লাসে স্ত্রীরা খাতি পারবে? কথা কয় না। পারবে কিন্তু পারবে না, পারবে কিন্তু পারবে। কারণ কি? কারণ হলো ওই যে আমাদের আকিজ কলেজের স্কুলের এক ইংরেজি টিচার ছিল, ও বলছে বরিশালে বাড়ি, বলছে আমার চাচি, আমার চাচা বিয়ে করলো, সমবয়সী বিয়ে করার পরে আমার চাচি ওর ঠোঁটে কিস করতে দেয় না। কি করতে দেয় না? কিস করতে দেয় না। তো এই ভাইপো সমবয়সী বললো যে তোর চাচি তো বিয়ে করে আনার পরে খুব লসে আছে, কেন? তো ঠোঁটের সাথে ঠোঁট একদম এইটা দিলেই। তো বলছে আমি কি চাষির বলবো? বলছে তা বলা যায়, এটা তো হারাম কিছু না, হারাম। চাষির চাষা ঠোঁটে কিস করবে এটাই তো ঠিক এবং এটাই শুনবে। তো এখন বলতেছে এটা যেহেতু হারাম কিছু না, আবার হারাম মানে কি? সেদিন আমাদের ওই যে শরীফুল ভাই বগুড়ার ফতোয়া দিয়েছে যে যদি স্ত্রীর নিচের ঠোঁটে কিস করতে পারে তাইলে তার একটা কবুল হজের সোয়াব হয়ে যাবে। তা আমি বলছি খামাখা নিবন্ধন করলাম কি দেখি, বাড়ি তো আমার রয়েছে, হজের নিবন্ধন করে ফেলেছি এই বছর। এই আমি ফেলাম এই ফতোয়াটা শুনলাম শুনলাম তা নিবন্ধন করার পরে।
বোঝেননি? রোমান্টিকতা ইসলামে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ বললেন স্ত্রীরা তোমাদের ক্ষেত স্বরূপ, তোমরা যেভাবে ইচ্ছা তোমাদের স্ত্রীদের কাছে গমন করো। বিশ্বনবী বললেন ওগো সাহাবীরা শুনে নাও, তোমরা যদি তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় সওয়াব দিয়ে দেন। সাহাবীরা বলল আল্লাহ রাসূল, এটা তো একটা লজ্জাজনক কথা যে স্ত্রীর সাথে আমরা সঙ্গম করলে আল্লাহ সওয়াব দিবেন। আল্লাহ নবী বললেন ওগো আমার সাহাবীরা, এটা লজ্জার কিছু নয়, এটা লজ্জার কোনো কারণ নেই। কারণ হলো তোমরা যদি তোমাদের বৈধ স্ত্রীর বাইরে এই একই কাজ অন্য জায়গায় করতে গুনাহ হতো না হতো না? সাহাবীরা বললেন অবশ্যই গুনাহ হতো, শুধু তাই নয়, এমন গুনাহ দুনিয়ার পরে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করা হতো, আর পরকালে আল্লাহ জাহান্নাম দিয়ে দিবেন। আল্লাহর নবী বললেন সেই কাজটা যখন বৈধ জায়গায় করা হয় আল্লাহ উল্টা তার পরিবর্তে সমান সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। যেমন গুনাহ হতো তেমন সওয়াব হয় স্ত্রীদের কাছে গমন করলে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবকেরা বিয়ে তাড়াতাড়ি করার দরকার আছে না নাই? সওয়াবের জন্য হলেও বিয়েটা করে ফেলতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। যুবকরা কয় হুজুর আব্বা তো বোঝে না, আছে না নাই? অনেক বাপ নিজের বিয়ের সময় ঠিকই দাদার সাথে বাড়াবাড়ি করে বিয়ে করেছে, অথচ ছেলের বিয়ের সময় বলে আগে প্রতিষ্ঠিত হও। তো তুমি কয় নম্বর প্রতিষ্ঠিত ছিলে বিয়ের সময়? ছেলের প্রতিষ্ঠিত আগে বিয়ে জয়েল কান্দে তুলে দাও, সোজা হয়ে যাবে, ঠিক না বে ঠিক? এই যে গরু দেখেন না, যদি ছাড়া পায় ও সারা গ্রাম ঘুরি তারপরে গইলি আসে, ঠিক না বে ঠিক? দামড়া গরু ছাড়া পাইলে এটা করে। তা আপনার এড়িয়ে একটু ওই যে চুলের কাটিং দিয়েছে, কুত্তা কাটিং সোজা করতে পারছেন না, এমন কাটিং দিয়েছে দেখি শয়তানও কয় তোর আল্লাহ শয়তান আমার বানাইস কি দেখি, তোর বানালি তো আছে না নাই? কথা কয় না। আরে রোজার মাসে গদখালিতে আমার আল্লাহর ওলিরা, বেশি বলবো না, বললে কবে আবার আমাকে কাটি করতেছে। কথা কয় না, করিস না করেন। ধর্ষণ শুধু না, গণধর্ষণ। কি ধর্ষণ? গদখালিতে যা ফুল বাগানে যার একটু ওনাকে আবার ফুল বাগানে না গেলে হয় না, বেড়াতে নিয়ে যেতে হবে, মাথার পরে আবার ফুল দিতে, তোর ফুল দিতে কে মাথার পরে এই এই আছে না না? ওরে বাবা সব কত মাথার পরে ফুল, মাথার পরে ফুল দিয়ে মোটরসাইকেলের পিছনে বসে গিয়ার মারার জায়গা খুঁজে। ও আমার ভাইরা, আলোচনায় ফিরে আসি। এই কাজগুলো আমার মা বোনেরা পর্দার মধ্যে থাকতে হবে, স্বামীদের সাথে ভালো আচরণ করতে হবে। পুরুষদের কথা বলছিলাম, ওই যে আমার স্যার বললেন যে তার চাচি কিস করতে দেয় না, এই জন্য চাচারে চাচিরে বললো, চাচি আমার চাচা অভিযোগ করলো তুমি নাকি তাকে ঠোঁটে কিস করতে দাও না। কই দেব কি, তোমার চাচা বিড়ি পান করে ধূমপান করে বিড়ি খেয়ে মুখের যে অবস্থা করে রেখেছে, ওর পাশাই কিস করা যাবে, তা ঠোঁটে না।
তাহলে গিলাসে কি পানি পান করা যাবে? স্বামীরা খালি বুঝতে পারছেন এখন কেন পান করে না, কথা বোঝা গেছে কিনা? ও পানি পান করলি ও তো পানি থাকে না, ও মনে হয় যে বিড়ি গুলাই দিয়েছে। সত্য বলছি না মিথ্যা বলছি? পায়খানা ঘরে যাবেন, কোন বিড়িখোর পায়খানা করে আসলে আপনি টয়লেটে গেলে মনে হবে আপনি পায়খানায় আসেননি, বিড়ি ফ্যাক্টরি দিয়ে আসেন। এই সত্য না বলেন একদম আল্লাহর কিরে করে করবেন। হ্যাঁ, ওর ওই গিলাসে কি পানি পান করা সম্ভব? কথাগুলো আপনাদের খারাপ লাগছে? আমার মা বোনেরা বলছে এই হুজুরির আগামী বছর দাওয়াত দে না আনলি আমরা টাকা দেবো, কারণ যে অতিষ্ঠ করতেছে জীবন শেষ। নামাজের সময় যখন ইমাম বলে ওয়ালা দাল্লিন, এই যে হামিন কই ছাড়লো, দুই কান্দের ফেরেশতা খাতা থিয়ে চলে যায় যে পরে এসে লিখবে। এখন তুই আগে আমিন বলি রে, আমি পরে আসবো, কারণ তোর মুখের যা বেরোইলো আপাতত তুই থাকতে পারছিস না। ঠিক না ঠিক? পাশে দাঁড়াইলে বোঝা যায়, দেখবেন বিড়িখোরের পাশে দাঁড়াইলে নামাজে ও যখন আমিন বলে, আমিনের গন্ধে ওখানে দাঁড়ানো কষ্ট হয়ে যায়। যারা নিয়মিত নামাজি তারা এটা বুঝতে পারবেন, আর নিয়মিত বিড়িখোর যারা তারা তো জীবনে নামাজ পড়লে বুঝবেন না। ঠিক না বেঠে? তাইলে নবীর রোমান্টিক সুন্নাতের মধ্যে যেটা, স্ত্রী যেই গ্লাসে পানি পান করবে স্বামী সেই গ্লাসে পানি পান করবে, স্বামী যেই গ্লাসে পানি পান করবে স্ত্রীও সেই গ্লাসে পানি পান করবে। রোমান্টিক সুন্নতের মধ্যে রয়েছে একটাই বালিশ থাকবে, স্বামী স্ত্রীর ঘরে দুইটা বালিশ হবে না, এক বালিশে দুইজন মাথা দিয়ে ঘুমাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্ত্রীদের সাথে দৌড় প্রতিযোগিতা করা, খেলা করা, আনন্দ করা, র্যাকেট খেলা, যদি পর্দা থাকে আবার র্যাকেট খেলার জন্য স্কুল মাঠে যাওয়া যাবে। আপনি চাইলে আপনার স্ত্রীর সাথে র্যাকেট খেলতে পারবেন, আপনি চাইলে আপনার স্ত্রীরে বলবেন যে বল করতে, আপনি ব্যাট করবেন। এইগুলো যদি করেন ভালোবাসা বাড়বে, সংসারে আনন্দ বাড়বে, স্ত্রী স্বামীর মধ্যে মহব্বত বাড়বে। এই সংসারে পরকীয়া থাকবে না, এই সংসারে অন্য স্ত্রীর সাথে স্বামী কথা বলবে না, আর স্ত্রীরাও অন্য স্বামীর সাথে কথা বলবে না। বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো স্ত্রীকে সময় দিই না, আবার স্ত্রীরাও স্বামীকে সময় দেয় না। ওই যে বলছিলাম যে অনেক স্ত্রী আছে যারা স্বামীর কথা ভালো লাগে না, কিন্তু কবির বিন সামাদের কাছে ফোন ধরে ঘন্টার পর ঘন্টা বলতে খুব ভালো লাগে। এরম আছেন না নাই? স্বামী যদি ফোন দেয় বিদেশ থেকে, এই এত ফোন দাও কেন, এই এত ফোন দিতে হয় কেন জন্য তোমার, হ্যাঁ টাকা পাঠাবা, পিন নাম্বার বলি দিবা, টাকা তুলে আনবো, এত ফোন দাও কেন, রেখে দাও। দিয়ে এবার হ্যাঁ বল্টু ভাই কেমন আছেন আপনি, অনেকদিন পরে দেখেন তো আমার ঠোঁটটা কেমন লাগছে, ও বাবা ও বল্টুর কাছে যাইতে ঠোঁট দেখায়, কথা কয় না। আছে না নাই? পুরুষও আছে। বোর সাথে খ্যাক ম্যাক সারাদিন, এই এটা করে, এই এটা করে, এই এটা করে, আছে না? কিছু করলি ভাতে একটু লবণ কম বেশি হইছে না, ভাতে তো হয় না, তরকারি লবণ একটু কম বেশি হইল, লবণ কম হইল কেন, বেশি হইল কেন? আরে বাবা, এই নিয়ে যে টর্চারিং করেন না করি, লবণ যেহেতু বেশি হইছে ভালো বেশি বলা যায় না। তুমি আজকে বেগুন রান্ধতে চাও, তো মনে হচ্ছে হরিণের গোশ রান্ধতে চাও, লবণটা একটু কম হইলে আর একটু ভালো হইতো, ও খুশি হয়ে যাবে না? ও পরের দিন আনন্দে আরো লবণ বাড়াই দেবে, মানে খুশির চোটে মানে উল্টো করে ফেলবে। তো যাই হোক, এইগুলো বলবেন, স্ত্রীকে সুন্দর সুন্দর কথা বলবেন। তা আবার ওই যখন ভাবির সাথে কথা বলে, হ্যাঁ ভাবি কেমন আছেন, আরে বাহ, আল্লাহ হেদায়েত করুন, বলেন আমিন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু করা তো যেমন তেমন, ওরে আল্লাহ, ঈদের মার্কেটগুলোতে এখন পুরুষ পাওয়া যায় না, আজান দিয়ে নারী আছে না নাই? নারীদের জন্য আমাদের ঢুকার কোনো কায়দা নাই। আবার তর্ক বিতর্ক শুরু করে দেয়। আমি এক দোকানে গেলাম কাপড় দেখার জন্য, আমার পরে এসেছে এক মহিলা, আসার পরে আমাদের ছুটিপুরের বাজারে আসার পরে আমাকে কাপড় দেখাচ্ছে, উনি খালি কয় আমারে দেখান, আমারে দেখান, আল্লাহ এ বিটা কিরাম, আমারে দেখান, এ আমারে দেখাচ্ছেন না কেন? মানে আমি দেখতেছি আমার দেখাচ্ছে, ও খালি বলতেছে। আমি বললাম আচ্ছা আপনার সমস্যাটা কি বলেন? আমার দেখাবে না উনি? দেখাবে আপনার, আমি কাস্টমার আগে এসেছি, আগে আমার দেবে, তারপরে আপনার দেখাবে, তারপরে আপনি আপনার দেখাবে, আমিও কাস্টমার, আমার দেখাবে, আপনারও দেখাবে, একসাথে দেখাবে। ওরে বাবা ওরে, আমি তো হুজুর মানুষ, মানে হুজুর মানুষ না হলে মানে মেরি বসতাম, কারণ হুজুর মানুষ মারলে তো আবার পরের বউ মেরিছে, কিন্তু মারিছি যে কেন সেটাও তো শুনতে হবে। কথা কয় না, আমার সাথে শুরু করে দিও, মনে আছে আমি ওর বাড়ির বাড়ি হবে। এই অবস্থা নারীদের, এদের পরকালে কি হবে? আল্লাহ বলল পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু তো করেই, বুরু কাটিং, তারপরে এই যে আইলা সাইলা বাইলা টিপ নুক্তা যা কিছু আছে সব দিয়ে তারপরে বুরকা পরে। বাড়িতে যখন যায় তখন মনে হয় জান্নাতুল ফেরদাউস বেরোইল, ঠিক না ভাই? ঠিক। আর গদখালি যাওয়ার পরে ওর মধ্যে যে ঢোকে সেই জাহান্নামের টিকিট নিয়ে বাড়ি চলে যায়। কথা কয় না, আছে না নাই? আপনি মনে করছেন হুজুর খালি এইসব কথা বলতেছে, এগুলো তো আমাদের, আমাদের মানে কি অনেক চাচা আছে, মুরব্বী আছে, যদি বলি আপনার নাতিটা দেখলাম এই যে অবস্থা, গদখালি দেখলাম আর একজনের মোটরসাইকেলের পিছনে হাত ধরি বলি,
ওগো বাপু এখন কার সময় ও আগে ছিল না, এখন হইয়াছে।
হ্যাঁ, এখন আছে না নাই? ও যে তোর ডাইকিন জাহান্নামে নিয়ে যাচ্ছে, পরকালে বলবে যে আমার দাদা, ওরে ধরো। কথা কয় না, ঠিক না বে ঠিক? এই জন্য পর্দার পর্দা করাতে হবে, সাজুগুজু করা বন্ধ করাতে হবে। আর এই সাজুগুজু গুলো যখন করে, নাইট ক্রিম মেখে কালো মানুষটাও পরিষ্কার হয়ে গেছে। আমার গ্রামেও দেখি যেই লোকটা ছিল কালো, যেই মেয়েটা কালো, হঠাৎ চার মাস পাঁচ মাস এক বছর পরে দেখা যায় যে সে ফকফকে পরিষ্কার। এই পরিষ্কার ছেলেরা প্রতারিত হয়, মেকআপ দেখে প্রতারিত হয়। এইগুলো দেখে বলে আমি ওরে ছাড়া বাঁচবো না। আর বিয়ের পরে বিপদে পড়ে যাই, এক গোসলের পরে এইবার গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার কেমন লাগে এখন।